প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি সদকায়ে ফিতর নিয়ে। এখন রমজান মাস, আমরা অনেকেই ফেতরা দিব, সেই সুবাদে আজকের এই ভিডিওটি সকলে মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন। ভালো লাগলে শেয়ার করে অন্যকেও শোনার জন্য সুযোগ করে দিবেন। প্রশ্ন, সদকায়ে ফিতর কখন ওয়াজিব হয়? উত্তর, সদকায়ে ফিতর ওয়াজিব হয় ঈদের দিন সুবেহ সাদেকের সময় তথা ফজরের সময়। অতএব কোনো ব্যক্তি যদি ফজরের পূর্বেই মারা যায় বা তার সম্পদ হাতছাড়া হয়ে যায়, তাহলে তার উপর সদকায়ে ফিতর ওয়াজিব নয়। এমনিভাবে কোনো সন্তান যদি ফজর উদিত হওয়ার পর জন্মগ্রহণ করে বা কোনো কাফের ফজরের পর মুসলমান হয়, তাহলে তার উপর সদকায়ে ফিতর ওয়াজিব নয়। কিন্তু কোনো সন্তান যদি ঈদের দিন ফজরের পূর্বে জন্মগ্রহণ করে বা কোনো কাফের ঈদের দিন ফজরের পূর্বে ইসলাম গ্রহণ করে, তাহলে তার উপর সদকায়ে ফিতর ওয়াজিব হবে।